সাইবার প্রতারণা কান্ডে ধৃত এক, নিউ বারাকপুর থানার পুলিশের বড় সড় সাফল্য। সাইবার প্রতারণা কাণ্ডে আবারও বড় সড় সাফল্য নিউ বারাকপুর থানার পুলিশের। গোপন সূত্রে অভিযান চালিয়ে শনিবার রাতেই পুরসভার 13 নম্বর ওয়ার্ডে পূর্ব কোদালি এক ভাড়া বাড়ি থেকে অর্ঘ্য মণ্ডল, বয়স 30, আরও অপরাধীকে গ্রেপ্তার করল থানার পুলিশ। ডাকনাম গোপী, আদিবাড়ি হাওড়ার সাঁকরাইলে। রবিবার সকালেই মেডিকেল করিয়ে ব্যারাকপুর আদালতে অপরাধীকে হাজির করা হলে আদালত 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। গরিব মানুষকে মোটা টাকার টোপ দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে ওই অ্যাকাউন্টের তথ্য পৌঁছে দেওয়া হতো সাইবার প্রতারকদের কাছে। গত বৃহস্পতিবার নিউ ব্যারাকপুর থানার হাতে ধৃত সাদ্দাম হোসেন এবং শেখ শাহাবুলকে জেরা করে এমনই তথ্য উঠে এসেছে পুলিশের হাতে। ধৃতদের জেরা করে বড়সড় চক্রের হদিশ পেয়েছে পুলিশ।
খাবে খাবে। এই, ওষুধ খেয়েছিস? ঠিক আছে। মা উঠে বসে বসে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।